আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা কানাডার জন্য অ্যাপ্লাই করতে চান বা কোনো কারণে প্রিভিয়াসলি অ্যাপ্লাই করেছেন, রিফিউজ হয়েছেন, আবার রিঅ্যাপ্লাই করতে চান, তারা একটা জিনিস নিয়ে খুবই কনফিউশনের মধ্যে থাকেন যে আপনি কি ইনভাইটেশন দিয়ে অ্যাপ্লাই করবেন নাকি হোটেল বুকিং দিয়ে অ্যাপ্লাই করবেন। সো এই জিনিসটা নিয়ে অনেকেই কনফিউজ থাকেন। সো আজকের ভিডিওতে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে ইনভাইটেশন লেটারটা দিয়ে আপনি অ্যাপ্লাই করলে আপনার ভিসা হওয়ার চান্সেস বেশি থাকবে নাকি হোটেল বুকিং দিয়ে করবেন। সো যারা হচ্ছে গিয়ে কানাডার জন্য অ্যাপ্লাই বা রিঅ্যাপ্লাই যেটাই করতে চান, তারা এই ভিডিওটা একটু দেখার চেষ্টা করবেন, because এখানে খুবই ইনফরমেটিভ কিছু জিনিস হয়তো আপনাদের জন্য থাকতে পারে। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, আপনারা যারা কানাডার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন তারা কিন্তু এই 2025-এ অ্যাপ্লাই করে ফেলতে পারেন, কজ 2024 থেকে 25-এর সিনারিওটা টোটালি ডিফারেন্ট। কজ আইআরসিসির কিছু রুলস অ্যান্ড রেগুলেশনে পরিবর্তন আনার পর ওরা কিন্তু ভিসা ইস্যু করা শুরু করেছে। এখন ওরা 3 বছর, 5 বছর, 10 বছরের মাল্টিপল এন্ট্রি ভিসা দিচ্ছে। সো আগের মতো ফিক্স একটা অবস্থায় নেই যে 10 বছরই ভিসা দিবে। সো এখন হচ্ছে ভিসা রেশিওটা অনেক ভালো আছে, আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন। এখন ব্যাপার হচ্ছে আপনি কোন উপায়ে অ্যাপ্লাই করবেন, ইনভাইটেশন সহ নাকি ইনভাইটেশন ছাড়া। এখন হচ্ছে আপনাকে একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে ধরুন আপনার পাসপোর্টে কোনো ট্রাভেল হিস্ট্রি নেই। সো অ্যাজ আ ট্যুরিস্ট আপনি অ্যাপ্লাই করলে আপনিই ডিসাইড করুন আপনি আপনাকে ভিসা দিবেন কিনা। সো সেক্ষেত্রে যে জিনিসটা করতে হবে, আপনি ট্রাভেলের জন্য অ্যাপ্লাই না করে, অর্থাৎ অনলি ট্যুরিজমের জন্য অ্যাপ্লাই না করে আপনি একটা ইনভাইটেশন লেটারের মাধ্যমে আপনার পারপাসটা ফিক্স করুন। ইনভাইটি আপনাকে যে কোনো উদ্দেশ্যেই তাদের দেশে ইনভাইট করতে পারবে। সে হচ্ছে ধরুন কোনো ফ্যামিলি মেম্বার, মানে ফ্যামিলি গেট টুগেদার বা ম্যারেজ সেরিমনি বা ওয়েডিং অ্যানিভার্সারি বা ধরুন কোনো সেমিনার, বিজনেস সেমিনার হতে পারে বা কোনো কনফারেন্স, যে কোনো কিছুই হতে পারে। এই যে কোনো একটা রিজনই যদি সে আপনাকে ইনভাইট করে, সো আপনি ওই ইনভাইটেশনটা নিয়ে যদি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে। এখানে আপনার প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রির কোনো ইম্প্যাক্ট থাকবে না, কজ আপনি যাচ্ছেন ওই ইনভাইটির ইনভাইটেশন নিয়ে, এখানে হচ্ছে আপনি ওই পারপাসটা ফুলফিল করে আবার আপনি দেশে ব্যাক করবেন। সো এই জিনিসটা সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে কানাডা ভিসা অ্যাপ্রুভালের ক্ষেত্রে, because আমরা রিসেন্টলি যে জিনিসটা দেখেছি যে গত বছরে অনেক অ্যাপ্রুভ, মানে অর্থাৎ গত বছরে অ্যাপ্লাই করেছিল এরকম অনেক রিফিউজাল ফাইলে এই বছরে ইনভাইটেশন দিয়ে আমরা অ্যাপ্রুভাল পাচ্ছি। সো এটা কিন্তু খুবই একটা গুড সাইন যে এখন হচ্ছে অথেন্টিক ইনভাইটেশন দিয়ে অ্যাপ্লাই করলে রিফিউজাল ফাইলগুলোতেও হচ্ছে গিয়ে ভিসা তারা দিচ্ছে। সো আর হোটেল বুকিং দিয়ে কারা অ্যাপ্লাই করতে পারেন? যাদের অনেকগুলো দেশ ট্রাভেল করা আছে তারা অবশ্যই ট্যুরিজমের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বাট তাদের প্রতিও আমার সাজেশন হচ্ছে, আপনার যদি আপনার ফাইলটা সব থেকে স্ট্রং করতে চান তাহলে আপনি অনেকগুলো দেশ ট্রাভেল থাকার পরেও কিন্তু আপনি একটা ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করলে আপনার ফাইলে ভিসা হওয়ার সম্ভাবনা সর্বোচ্চ থাকবে। সো এই জিনিসটাই হচ্ছে গিয়ে ম্যাটার, অর্থাৎ একটা ইনভাইটেশন লেটার হচ্ছে আপনার কানাডা ভিজিটের পারপাসটাকে, অর্থাৎ কানাডা ভ্রমণের উদ্দেশ্যটাকে একদম জাস্টিফাই করে এবং ওদের কাছে তখন জিনিসটা রিলায়েবল মনে হয় যে তার কানেক্টিভিটি আছে, সে হচ্ছে এদেশে আসছে একটা পারপাসে এবং সেই পারপাসটা ফুলফিল করেই সে তার দেশে ফেরত যাবে। সো কানাডা ভিসা নিশ্চিতে বর্তমানে ইনভাইটেশনের গুরুত্ব অনেক। সো আপনারা যারা হচ্ছে গিয়ে কানাডার জন্য নতুনভাবে অ্যাপ্লাই করবেন বা প্রিভিয়াসলি রিফিউজ হয়েছে এখন রিঅ্যাপ্লাই করতে চাচ্ছেন, তাদের জন্য আমার সাজেশন থাকবে আপনারা ডেফিনেটলি একটা ইনভাইটেশন লেটার দিয়ে অ্যাপ্লাই করবেন এবং অবশ্যই একটা অথেন্টিক ইনভাইটেশন লেটার প্রোভাইড করবেন। কোনো এডিট করা বা ফেক ইনভাইটেশন দিয়ে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু বর্তমানে ওরা ব্যান করে দিবে। সো এই জিনিসটা জাস্টিফাই করেই আপনারা ইনভাইটেশনের মাধ্যমে আপনার ফাইলটা সাবমিট করবেন, তাহলে আশা করা যায় আপনার কানাডা ভিসাটা খুবই শীঘ্রই হয়ে যাবে এবং রেজাল্টটা আপনি বর্তমানে কিন্তু 1 to 2 মান্থসের মধ্যে, অর্থাৎ এক মাসের মধ্যেই রেজাল্টটা কিন্তু পেয়ে যাবেন। 2 মাস, সর্বোচ্চ 2 মাস লাগতে পারে অনেকের ক্ষেত্রে, বাট টোটাল প্রসেসিংয়ের মধ্যে আপনি 1 থেকে 2 মাসের মধ্যে আপনার রেজাল্টটা পেয়ে যাবেন। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। কানাডা ভিজিট ভিসা রিলেটেড যে কোনো ধরনের হেল্পের জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।